ওং নমঃ শিবায়। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, এটা শিবরাত্রি পুজোর দিন এই ভিডিওটা আমি করেছিলাম। তোমরা তো দেখতেই পেলে আমি আলতা পরে চলে আসছি, মানে আলতাটাও পরে নিয়েছিলাম। তারপরে এদিকে জলটা রেডি করে নিচ্ছে আমার মা। একটু ডাবের জল দিয়েছিল, গঙ্গা জল, সিদ্ধি, ঘি, মধু, মানে যেগুলো দিতে হয় সেগুলো দিয়ে আমার মা জলটা রেডি করে নিল। তারপরে দেখো বাড়ির শিবকেও আমার মা জলটা ঢেলে নিল। তারপরে মন্দিরে চলে এসেছে, মানে আমাদের একটা বাবা পঞ্চানন্দের মন্দির আছে, ওইখানেই আমার মা পুজো দিতে এসেছিলো আর আমিও এসেছিলাম মায়ের সাথে। আমি আবার পুজো দিতে চলে এসেছি শিবদুর্গা ঠাকুরের কাছে, মানে ওইখানে মা দিয়ে চলে গিয়েছিলো তাড়াতাড়ি, আর আমি আবার এইখানে এসেছিলাম একটু পরে। তাই পুজোটা ওখানে নাম লেখানো হচ্ছিলো, কারণ ওখানে সব নামটা লিখিয়ে নেয় আগে। তারপর নামটা লিখিয়ে নিয়ে দেখো পুজোটা ধরে দিলাম। তারপরে এবার নমস্কার করে নেবো। নমস্কার করে নিচ্ছি সবাই, আমার বৌদিও গিয়েছিল। আর ওখানে একটা ঘন্টা ছিল, আমি বাজিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো ঘর ডুবোতে যাচ্ছে, মানে ঘর ডুবোতে যেতে হয় না, ওটাই যাচ্ছিলো। তারপরে বাড়িতে এসে আমি পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছি যে কি কি নিয়ে যাব, যাতে না ভুল হয়ে যায় জল ঢালতে গিয়ে। দেখো রজনীগন্ধার ফুলের মালা নিয়েছিলাম, আকন্দ ফুল নিয়েছিলাম, তারপরে হচ্ছে নীলকণ্ঠ ফুল, বেলপাতা, গাঁদা ফুল, গাঁজা, তারপর বেল, তারপর পৈতে, মানে যা যা লাগে আর কি সব কিছুই, ধূপ, মোমবাতি, তারপরে সেই জলটা যেটা আমার মা রেডি করেছিল, তারপরে ধোদরা ফুল আর ফল যেটা দিতে হয় ওটাই দিয়েছিলাম। এটাই মনে হচ্ছে বলে ওই ফলের নামটা। তারপর আমি রেডি হয়ে গিয়েছি, নিয়ে নিলাম, দিয়ে ওইখানে চলে গিয়েছিলাম। আমরা 12টার পরে জল ঢেলেছিলাম, কারণ সন্ধ্যা 6টা থেকে 8টার মধ্যে একটা ভালো তিথি ছিল, সেই সময় তো জল ঢালতে পারিনি। 12টা থেকে 1:30টার মধ্যে একটা ছিল, আমরা 12টার পরেই তাই জলটা ঢেলেছিলাম। সব একে একে দিয়ে দিলাম। তারপরে জলটা ঢেলে নিচ্ছি দেখো। আর আমার বান্ধবীকে আমি থালাটা ধরিয়ে দিয়েছিলাম, ও ধরেছিল, আমি ওই ধরেছিল থালাটা, আমি একটু ধরে থাকতো, ওই ধরেছিল। তারপরে দেখো ধূপ আর মোমবাতি আমি জ্বেলে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নমস্কার করে নেবো। বাবা যা সেজেছি আমি খালি দেখো, প্রচণ্ড সেজেছিলাম আমি। আমার একটু সাজতে ভালো লাগে, তোমরা তো সবাই জানো, যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি আমি একটু সাজতে ভালোবাসি। তারপর দেখো আমার বাবা পঞ্চানন্দর কাছে একটা শিবলিঙ্গ আছে, আমি ওইখানেও জলটা ঢেলেছিলাম। আমি বলি ওইখানেও ঢেলে দিই, ওইখানে কেউ ঢালেনি, কিন্তু ঠাকুরমশাই দিয়েছিল, আর আমি একাই ওইখানে দিয়েছিলাম। যেইভাবে ওইখানে করেছি সেইভাবেই এইখানেও করেছি। আমাদের একটা বাবা পঞ্চানন্দর মন্দির আছে, বাবা পঞ্চানন্দ আছে, মা শীতলা, মা মনসা সবাই আছে। আর ওইখানেই শিবলিঙ্গটা আছে, ওইখানেও জলটা ঢেলে দিলাম, ধূপ মোমবাতি সব কিছুই জ্বেলে দিচ্ছিলাম। দেখো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আরতিটা করে নেব, তারপরে রেখে দেবো ধূপটা।
মোমবাতিটাও জ্বেলে নিচ্ছি, তারপর নমস্কারটা করে নেবো। দেখে নাও, দর্শন করে নাও। তারপর আমার বর এসেছিলো, আমি ঠাকুরমশাইকে পয়সা দিচ্ছিলাম, মানে দক্ষিণা ওর মানিব্যাগ থেকে নিয়েই দিয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো আমরা সবাই অঞ্জলি দেবো বসে পড়েছি। কত লোক দেখো, সবাই মিলে বসে আছে, অঞ্জলি দেবে সবাই। তবু তো যারা যারা জল ঢেলেছে অনেক লোক অঞ্জলি দেয়নি, বাড়ি চলে গিয়েছে, আর আমরা সবাই অঞ্জলি দিচ্ছি। অনেকটা রাত হয়ে গিয়েছিলো, 1টা বেজে গেছে। তারপরে দেখো বেলপাতা ফুল সব কিছুই দিয়ে দিচ্ছে। আর একটা কাণ্ড হয়েছে, মাথায় ঘোমটা দিতে হবে, আর আট পড়ে করে শাড়ি পরলে তোমরা তো জানো কতগুলো সেফটি পিন দিতে হয়, সব খুলতে খুলতে অবস্থা একদম খারাপ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ব
তারপরে দেখো আমরা অঞ্জলি দিয়ে দিচ্ছি সবাই মিলে, আমার দিদি, আমার বোন, আমার বান্ধবী, আমার মা, আমরা সবাই বার করি। আর আমার দিদিও করে, কিন্তু আমার দিদি আসেনি এবছর, তিনি শ্বশুর বাড়িতেই আছে। আমরা সবাই মিলেই বার করেছিলাম। তারপরে দেখো বেলপাতা ফুল আরে দিয়ে দিলাম, ওটা হচ্ছে ঠাকুরের চরণে দিয়ে দেবে।
কীর্তিপটম সুরথৈবল্লীখিত।
তারপর দেখো আমরা সবাই মিলে পুঁথি পড়া শুনে নিচ্ছিলাম। আর এটা আমার একটা বৌদির মেয়ে ঢোপি, মানে কি বলবো, ও ঘোরাঘুরি করছে ওইভাবে। আর আমি চন্দ্রমিত্রা এবার খেয়ে নিচ্ছি। তারপর বাড়ি চলে এসেছি। আমাদের কি কি মেনু হয়েছিল দেখো, রুটি, পরোটা, পনিরের তরকারি, সিমই, বেগুন ভাজা। আমি বলেছিলাম লুচি করার কোনো দরকার নেই, এটাই করবে, কারণ আমার লুচি ঠিক পছন্দ না। আর এটা দেখো আমি কিভাবে এসে ঘুমিয়ে পড়েছি, তখন 4টে বেজে গেছে, 3:30 না 4টে নাগাদ। বাড়িতে এসে মানে গল্প করতে করতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার একটা বান্ধবী টিস্যু দিয়ে আমার মুখ মুছে দিচ্ছে আর ভিডিওটা করেছিল, জানো। এই ভিডিওটাই পর্যন্ত, টাটা।